আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে খুব ভোরে ঘুম থেকে উঠে নদীতে পানি নিতে এসেছি। আজকে আমাদের জমিতে পেঁয়াজ লাগানো হবে, তো তাদের জন্য রান্না করব। আমার পানি নেওয়া হয়ে গেছে, এখন আমি বাসার দিকে যাব। সকালে নদীর পাড়টা অনেক সুন্দর দেখা যায় বন্ধুরা, দেখুন। অনেকেই বোরো ধানের চারা দিয়েছে, কি সুন্দর গায়ে শিশির পড়েছে। বন্ধুরা, আমার ছোট্ট একটা মুরগির খামার আছে, সেখানে কিছু মুরগি আছে, তো তাদেরকে এখন ছেড়ে দেব। এই ছোট্ট খামার দ্বারা আমি আমার পরিবারের পুষ্টির চাহিদাও মেটাতে পারি। এখন আমি রান্নার কাজ শুরু করব। তো প্রথমে আমি চুলায় আগুন জ্বালিয়ে নেব। আগুনটা ভালোভাবে জ্বলে গেছে, এবার পাতিলটাকে ভালোভাবে গরম করে নেব। আমি ভাইয়াদের জন্য খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির সব উপকরণ আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। পাতিল গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব।
তেলটা হালকা গরম হওয়ার পর কিছু দারচিনি ও এলাচ দিয়ে দিব। দারচিনি ও এলাচ সুন্দরভাবে গরম হয়ে যাওয়ার পর এখন পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেড়ে নেব। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এ পর্যায়ে আমি আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা যেন না পুড়ে যায় এর জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। এখন একটু শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়া গুঁড়া পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা চাল ও ডাল দিয়ে সুন্দরভাবে চালটাকেও কষিয়ে নিতে হবে। খিচুড়ির চালটা যত মশলা দিয়ে তেলে কষানো যায়, আমার কাছে খিচুড়িটা খেতে তত বেশি মজা লাগে। তো আমি খিচুড়িটা সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার চালটা সুন্দরভাবে ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। চুলার জালটা নিভে গেছে, ফু দিয়ে জ্বালিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর খিচুড়ি রান্না করা হয়ে গেছে আমার। এখন সমস্ত খিচুড়িগুলো গাবলায় বেড়ে দেব। এখন খিচুড়িগুলো ভাইয়াদের জন্য নিয়ে যাব আমরা। আমার শ্বশুর বাড়িতে একা, উনি এত কিছু নিয়ে যেতে পারবে না, এর জন্য আমি আমার মেয়ে সাথে আমার ভাই যাব।
আমাদের বাসা থেকে আমাদের জমিটা একটু দূরে, তো যেতে একটু সময় লাগছে। এখনও অনেক জমি পরিষ্কার করা হয়নি, কিছু জমিতে আবার পানিও রয়েছে। পুরোপুরিভাবে চকের জমির পানি এখনও নেমে যায়নি। তো আমরা আমাদের জমিতে পৌঁছে গেছি। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন ভাইয়ারা পেঁয়াজ, ওনাদের সাথে আপনার ভাইয়াও সকাল থেকে কাজ করতেছে। ওনাদের খাবারের জন্য আমার শ্বশুর এখন পানি পানি আনতে যাইতেছে। পাশে আমাদের জমির ধানের প্রজেক্টের কাজ করতেছে কিছু ভাইয়ারা। আমার মেয়েও দেখেন কিভাবে পেঁয়াজ লাগাইতেছে। ওর বাবা ওর মামা দেখিয়ে দিচ্ছে কিভাবে লাগাতে হয়। পেঁয়াজ লাগান শেষ করে এসে আবার কিছু বেগুনের চারা এবং টমেটোর চারাও লাগাইতেছে ও। পাশে আর একটা জমিতে পেঁয়াজ লাগানো হবে, তো এর জন্য চাষ দেয়া হচ্ছে।
আমার শ্বশুর ভাইয়াদেরকে খেতে দিতেছে। তো আপনারা সবাই এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন সবাই।